আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেই সমস্ত জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরছি আমার এই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি এই মুহূর্তে আপনাদের নিয়ে এসেছি আমডাঙ্গায় শ্রী শ্রী মা করুণাময়ী মন্দিরে। আর এই মন্দিরে কিভাবে আসবেন, কখন আসবেন, কতক্ষণ পুজো দিতে পারবেন, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, সমস্তটা বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরব আপনাদের জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দিরের বিস্তারিত ইতিহাস ও তথ্য জেনে নিন। আমডাঙ্গা মন্দিরে পৌঁছবেন কিভাবে সেটা এখন আমি আপনাদের পরিষ্কার করে বুঝিয়ে বলার চেষ্টা করব। শিয়ালদাহ থেকে বনগাঁ শাখার ট্রেনে নামতে হবে বারাসাত। হাওড়া থেকে এল দুশো আটত্রিশ নম্বর বাসে চাপাডালি পৌঁছে জাগুলিয়াগামী বাসে পৌঁছানো যায় আমডাঙ্গা কালীবাড়ি। চার নম্বর প্ল্যাটফর্মে নেবে আমি এখন এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। বনগাঁর দিক থেকে যারা আসবেন তারা নামবেন এক নম্বর প্ল্যাটফর্মে, তাদের কিন্তু আর ফুট ওভারব্রিজ পেরোতে হবে না। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন আমি বাইরের দিকে বেরোচ্ছি। ডান দিকে হচ্ছে টিকিট কাউন্টার, বাঁ দিকে হচ্ছে টোটো স্ট্যান্ড। এই রাস্তা দিয়ে সোজা গেলে আমি পৌঁছবো চাপাডালি। বারাসাত স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে প্রচুর টোটো রয়েছে যেগুলো আপনাকে চাপাডালি মোড় নিয়ে যেতে পারে। বারাসাত স্টেশন থেকে টোটো করে যারা আসবেন তারা তো আসতেই পারেন, কিন্তু আমার মতো যারা বারাসাত স্টেশন থেকে চাপাডালি পর্যন্ত হেঁটে চলে যেতে পারবেন তাদের জন্য বলি, কে কে মিত্র রোড ধরে সোজা হেঁটে চলে গেলে আপনারা পৌঁছে যাবেন চাঁপাডালি মোড়। আমি এখন পৌঁছে গেছি বারাসাত চাঁপাডালি বাস স্ট্যান্ডে। আমার পিছনেই দাঁড়িয়ে রয়েছে সাতাশি নম্বর বাস, বারাসাত জাগুলিয়া রুটের এই বাসে এখন আমি উঠব আমডাঙ্গা যাওয়ার জন্য। আমি এই মুহূর্তে আমডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে গেছি।
Barasat থেকে সাতাশি নম্বর বাসে পনেরো টাকা ভাড়া নিয়েছে আর সময় লেগেছে আধ ঘন্টা। বাস থেকে নেমেই দেখতে পাবেন শ্রী শ্রী করুণাময়ী মাতার মন্দিরের এই তোরণ। তোরণ পেরিয়ে সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে এগিয়ে গেলেই আমরা আমডাঙ্গা কালীবাড়ি বা শ্রী শ্রী করুণাময়ী মাতার মন্দিরে পৌঁছে যাব। আমডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে শ্রী শ্রী করুণাময়ী মাতার মন্দির খুব একটা দূরে নয়, জাস্ট এক মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন শ্রী শ্রী করুণাময়ী মাতার মন্দির। মন্দিরে ঢোকার আগেই এখানে কিন্তু রয়েছে ফুলের বা নৈবেদ্যের পুজো প্রসাদের দোকান। এই পুজো প্রসাদের দোকান যিনি চালান শিখা ভৌমিক। আমি এখন শিখাদির কাছ থেকে জেনে নেব যে এখানে ডালা কীরকম দাম।
ডালা সব রকমই আছে, তিরিশ টাকা আছে, একান্ন টাকা আছে, একশো এক টাকা আছে, একশো একান্ন আছে, দুশো এক টাকা আছে, সব রকমের ডালা আছে। যে বড় নেয় বড় আছে, মালা আছে দশ টাকা কুড়ি টাকা, এবার একান্নটা ফুলের মালা আছে, একশোটা ফুলের মালা আছে। এটা আছে তিরিশ টাকার ডালা, এই যে হ্যাঁ, এইগুলো হচ্ছে একান্ন টাকার ডালা, এইগুলো একান্ন টাকার ডালা। আর এইগুলো হচ্ছে মায়ের চেলি টেলি সব দেওয়া দেওয়া নেই, মায়ের চেলি টেলি সব দিয়ে একশো এক টাকার ডালা আছে।
আমডাঙ্গা কালী মন্দির বা শ্রী শ্রী করুণাময়ী মাতার মন্দিরে ঢুকেই বাঁ দিকে রয়েছে পার্কিং জোন। এই পার্কিং জোনে সারা দিনের জন্য গাড়ি রাখলে বাইকের জন্য পড়ে দশ টাকা আর চার চাকার গাড়ির জন্য পড়ে তিরিশ টাকা। এই দশ টাকা এবং তিরিশ টাকা এই পার্কিং ফি দিয়ে এখানে সারা দিন গাড়ি রাখা যায়। এই মন্দিরের ইতিহাস প্রায় চারশো পঞ্চাশ বছরের প্রাচীন। দিল্লির সিংহাসনে বসলেন আকবর। আগ্রাসী আকবর রাজ্য বিস্তারের লোভে শক্তিশালী মুঘল বাহিনী পাঠালেন ভারতবর্ষের নানা প্রান্তে। সেই সময়ে অবিভক্ত বাংলার অধিকাংশ জমিদার নতি স্বীকার করলেও যশোরের জমিদার প্রতাপাদিত্যকে বাগে আনতে পারছিল না মুঘল বাহিনী। প্রতাপাদিত্য মা যশোরেশ্বরীর আশীর্বাদে মুঘল আক্রমণের মোকাবিলা করেন। আকবর যখন বুঝলেন মা যশোরেশ্বরী প্রতাপাদিত্যের মূল শক্তি, তখন ছলে কৌশলে তিনি মা যশোরেশ্বরীকে সরিয়ে দিলেন অম্বররাজ মানসিংহের সহায়তায়।
মন্দিরের প্রবেশপথের ডান দিকে রয়েছে জুতো রাখার জায়গা। এই জুতো রাখার জায়গায় যদি আপনারা জুতো রাখেন তাহলে কিন্তু কোনো রকম শুল্ক দিতে হয় না, অর্থাৎ কোনো রকম পয়সা এখানে দিতে হয় না জুতো রাখার জন্য। এটা আমডাঙ্গা কালী মন্দির বা শ্রী শ্রী মা করুণাময়ী কালী মন্দিরের তরফ থেকে এটা হচ্ছে ফ্রি সার্ভিস। মা যশোরেশ্বরী অম্বর ফোর্টে অধিষ্ঠানের পরেই মানসিংহ স্বপ্নে জানতে পারেন মা যশোরেশ্বরীর পূজারী রামানন্দগিরি মা যশোরেশ্বরীর শোকে উন্মাদ হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। মানসিংহ ঠিক এই স্থানে রামানন্দগিরির সন্ধান পান এবং মা করুণাময়ী মন্দিরের প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের ভিতরেই রয়েছে রামানন্দগিরির সমাধি। এই মন্দিরে রয়েছে একশো আট নারায়ণ শিলা বিশিষ্ট রত্নবেদী, যার আকর্ষণে মহাসাধক রামপ্রসাদ ও ঠাকুর রামকৃষ্ণ এসেছিলেন এই স্থানে। বিশেষ পারমিশন নিয়ে আমি এই নিচের অংশটুকু দেখাচ্ছি। এখানে কোনো এক সময় চুরি হয়েছিল, সেই চুরি হয়ে যাওয়ার পর থেকে ওপরে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ করা হয় না, স্ট্রিক্টলি প্রহিবিটেড। তো আমি ন্যাচারালি ওপরে কিছু দেখাতে পাচ্ছি না আপনাদের, নিচে দেখাচ্ছি আর বিস্তারিত তথ্য আর ইতিহাস আমি জানানোর চেষ্টা করছি। মূল মন্দিরে রয়েছে কোষ্ঠীপাথরের মা করুণাময়ীর মূর্তি, আর রয়েছে চারশো ছিয়াত্তর বছরের পুরনো চন্দন কাঠের সিংহাসন। এটি অন্যতম আকর্ষণ। আর মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে একটা পুকুর, অসাধারণ একটা পুকুর, বাঁধানো ঘাট এবং পরিবেশ চারিদিকে গাছগাছালিতে একদম ভরপুর। আর সদ্য বৃষ্টি হয়েছে, প্রত্যেকটা গাছের তলায় দাঁড়ালে গাছ ভিজে থাকলে যেমন একটা গন্ধ পাওয়া যায়, তেমন একটা গন্ধ কিন্তু আমি এখানে পাচ্ছি। এবং কলকাতার খুব কাছে, একেবারে শহরের থেকে বিচ্ছিন্ন একটা পরিবেশ, অসাধারণ লাগবে আপনাদের এখানে আসলে। আর এখানে যেহেতু ভোগ প্রসাদ পাওয়া যায়, তাই দুপুরের খাওয়া এখানেই সেরে নিতে পারবেন। এই মন্দিরে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। আশি টাকা দক্ষিণা দিয়ে ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে হয়। আর ঠিক বেলা একটার পরে মাকে ভোগ নিবেদন করার পর সেই ভোগ পুণ্যার্থী বা দর্শনার্থীদের বিতরণ করা হয়। শ্রী শ্রী মা করুণাময়ী মন্দিরের প্রবেশপথের ঠিক উল্টো দিকে রয়েছে একটা কৃষ্ণ মন্দির। এই কৃষ্ণ মন্দিরটাও কিন্তু অসাধারণ দেখতে। আপনারা যখন শ্রী শ্রী করুণাময়ীর মন্দিরে আসবেন বা আমডাঙ্গা কালীবাড়ি মন্দিরে আসবেন, তখন এই মন্দিরেও আপনারা একবার আসবেন এবং শ্রীকৃষ্ণ এবং রাধার যে যুগল মূর্তি এখানে রয়েছে সেটা দর্শন করবেন।
আমি এই মুহূর্তে শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দিরের ঠিক উল্টো দিকে ব্রজমোহন ধামে চলে এসেছি। এখানে রয়েছে একটি রাধাকৃষ্ণের মন্দির। আমি এখন রাধাকৃষ্ণ মন্দিরের সামনে বসে রয়েছি, আর এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন স্বয়ং রাধাকৃষ্ণ, এছাড়া রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর এখানকার জগন্নাথ, বলরাম, সুভদ্রা আমরা যেটা দেখে অভ্যস্ত, এটা কিন্তু একদমই সেরকম নয়, একদম ভিন্ন রকম একটি জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
আমার ডান হাত লক্ষ্য করলে দেখতে পাবেন এটা মন্দিরের বাইরে মনসা মন্দির। মা মনসার পুজো হয় ঠিক এই জায়গাটা। আপনাদের একটু আগে আমি দেখিয়েছি রাধাকৃষ্ণের মন্দির, আর সেখানে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর রথযাত্রা উপলক্ষে মন্দিরে অবস্থান করছেন যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, এই রথে চেপেই আমডাঙ্গা পরিক্রমা করেন। অসাধারণ আধ্যাত্মিক পরিবেশে এই অতি জাগ্রত মন্দিরে মনস্কামনা পূরণের জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম হয়। শ্রাদ্ধ, উপনয়ন এবং বিবাহের জন্য এই মন্দির খুবই সুবিখ্যাত। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আগামী পর্বে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণামিতে চ্যানেলে যারা প্রথমবার এলেন, ভিডিও দেখলেন, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, ভ্রমণামিতের সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। সকলে খুব ভালো থাকবেন, শ্রী শ্রী করুণাময়ী মাতার দর্শনে আসবেন। আজকে তাহলে এই পর্যন্তই, টাটা।